নাম মোছা যায় না হে বুকে দেখা লাগে না হে বুকে দেখা লাগে না

ফিরে চুরি করি যেখানে চুরি করতে যাচ্ছি মার খেয়ে ভাস্ট হয়ে যাচ্ছি কিন্তু দাদা যেদিন থেকে বিয়ে করে বউ বাড়ি এনেছি সেদিন থেকে যেখানে চুরি করতে যাচ্ছি সাকসেস ভুল হচ্ছে ওই জন্য বইয়ের নাম রেখেছি লক্ষ্মী পা থেকে গলা অবধি সোনায় মুড়ে রেখেছি এই তো গতকাল আমার কাছে আপত্তি করেছে এতদিন আমার জন্য অনেক গয়না করে দিয়েছ আমার মার জন্য একথান গয়না করে দিতে হবে কুড়ি হাজার টাকা দিয়ে এক থান গয়না করে এনে দিলাম কিন্তু আজকের জামাই ষষ্ঠী কাতে তার না পয়শানি কিন্তু সেজেগুজে বাজারে চলে গিয়েছি দেখা যাক কাকে আজ টুপি পরানো যায় ডিউটি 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 না চিন্তা করতে পারো পুলিশের তাগড়ি করি বলে কোন সখ শান্তি নেই না করে ইচ্ছা নেই কি বলো অনেক কষ্ট করে বলে গো বড়বাবু কাছে বলে গো দুদিনে ছুটি নেছি কারণ আজকে জামাই ষষ্ঠী ঘুরে ঘুরে পাঁচ হাজার টাকার মার্কেটিং করি পাঁচ হাজার কিন্তু মার্কেটিং করে ক্লান্ত হয়ে পড়েছি কোথায় বসা যায় বলো দিনি ও মামা এই কেড়ে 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 আমি আমি এই হ্যাঁ তা তুই আমার কোন মনে ছেলে রে আর জীবনটা হয়ে মতো টুক করে মরে গেল এই দেখ এটা কি বললি বাড়ি একা খায় না তোমার খেলো কেন জীবনটা হয়ে মারা গেল হ্যাঁ তুই তার ছেলে কি করে হলি পুলিশের চাকরি তোমার খেয়ে দিয়েছে এই বাবার চাকরি করতি তো ওই জন্য বিষয়টা জান না জেলে রো কি কি পুলিশ মানে সাধারণ পাবলিকের ও মামা ও ওই জন্য বললি হ্যাঁ হ্যাঁ বুজি রেলি রে সত্যি মামা তোমাকে দেখে আমার খুব ভালো লেগেছে ওই যে আমি আমারও আমারও আমার অমামা একটু চাখাবে চাখাবে চা চা হ্যাঁ হ্যাঁ বল বল রে ভাই দুটো চা দিয়ে দে তো কিন্তু বাবা হ্যাঁ দামটা কিন্তু আমি দেব না তাতে আমার প্রেস্টেজ নষ্ট হবে কেন তুমি একটা প্রশাসন আমি একটা পাবলিক তোমার পাশে আমি চা খেলে আমার ফেস্টিভি নষ্ট হবে না ঠিক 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 চা খাও চা খাও এই টেম্পারটা একটু কম হয়ে গেছে মামা চা খাও দুঃখ নেই তোমার এই পোশাকটা দেখলে আমার খুব কান্না পায় কেন তোমরা চোরগুন্ডাদের এত মার মারো দেখলে আমার খুব কষ্ট লাগে মার কি ওই নেই ওদের দেখে মারি তো কেন রাত কোন ব্যাপার নেই হ্যাঁ ইচ্ছা মতো চুরি চিন্তা ডাকাতি করতে কেন করবে মারো সারাদ মারো সারাদ মারো কেন রে কেন চুরি ডাকাতি করে খাবি ঠাকুর হাত গোতার দিয়ে খেটে খেতে পারি না কিন্তু আমি চুরি করে খাই সে কথা বলা যাবে না বাবু কিছু বললি বাবু না আমি বলতে যাবো কেন তাহলে ঠিক আছে মামা এত কেনাকাটা করে জামাই ষষ্ঠী যাবে নাকি হ্যাঁ আজকে ষষ্ঠী বলে কথা হ্যাঁ তা তোমার শাশুড়ি ফোন টোন করে না ঠিক আমি তো ফোন আনিনি তো এ আমার ঘরে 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 পাঁচ টাকার মাল এই হেলফোন চালালে কে বড় বাবু ও বা নাজার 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 আপনাকে শালা বলতে যাব গেল এইখানে এক শালা আছে তার বলতেছি শালা দেখেছো আমি মামা বলতেছি আমার শালা বলতেছে এরা আজ মরবে স্যার আপনাকে আপনাকে না বলুন কি হয়েছে ডিউটি যেতে হবে কেন স্যার আমি তো দুদিনে ছুটিতে আছি ও না গেলে চাকরি নেই টানা টানি ও দশ মিনিটের জন্য আগে বলবেন তো ঠিক আছে আঁকো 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 হ্যাঁ কি মামা শাশুড়ি বোকা বলি নাকি কি ব্যাপারটা কি শাশুড়ি মানে বড় শাশুড়ি এ বাবা তোমার কটা শাশুড়ি এই দেখ হ্যাঁ তুই ঢেকোন নাকে শুনমিনি কেন শাশুড়ি লোকের কটা রে আর তুমি তো বললে বড় শাশুড়ি ও আমি ওই কথা বলিছি হ্যাঁ মাথা ঠেকনি তো চামড়াজি ভোর কে গেছে আরে বড়বাবু ফোন করেছে তো বড়বাবু ফোন করেছে কেন কেন দুই শালা বাইক নিয়ে যেতে তুই টপকে গেছে টাইম মতো টপকেছে বাবু একটা কথা বলো বাবু একটা কেন একশো বলো সব শুনবো বাবু তুমি এখানে কতক্ষণ আছো আমি আমি মিনিমাম দু ঘন্টা থাকবো দু ঘন্টা হ্যাঁ কারণ এখানে আমার বন্ধু আসবে দুজনে একটু আলোচনা করব কেনাকাটা করব তারপরে জামাই শৈলতে যাব ঠিক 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 বাবা হ্যাঁ এই গোটা মার্কেটের মধ্যে হ্যাঁ হ্যাঁ একটাও তোমার মতো স্বাদ এবং ভদ্র ছেলে দেখাই পাচ্ছি না শুধু তুমি বলবে কেন এই মার্কেটের সব লোক আমাকে বলে ঠিকই वाले तू ঠিকই वाले হ্যাঁ তা বাবু হ্যাঁ আমার এই ব্যাগটা কি 10 মিনিটের জন্য লক্ষ্য রাখা যাবে মাত্র 10 মিনিট দরকার নেই আটে বেরিয়ে আসবো বিশ্বাস করো আমার কুকুরে যেমন ইয়ে মনে বসে থাকে একদম सही ভাবে থাকবে মামু ইয়ে মানেটা ইয়ে মানে বড় ইয়ে ও আচ্ছা তাহলে তোমার ভাষা রেখে যাচ্ছি কোনো চিন্তা নেই বিশ্বাস তো মানুষ আছে কোনো চিন্তা করতে হবে প্রয়োজন বলে সাথে চলে আসবো যাও চলো এ বাবা দেখেছো এতদিন পুলিশ পাবলিকের টুপি পরিয়েছে আজ পাবলিক পুলিশের টুপি পরাবে ইয়া ধমে এখনি পরাবে হাত থাকবে না নিকুচি করেছে এই এত ভারী ব্যাগ এই বয়সে বুড়িকে বলল মেয়ে বুড়ি এবছর তোর জানাই সৈষ্ঠী করতে হবে বুড়ি তবু শুনলুনি হে ঠাকুর আমার হেঁচ কামেরায় উপর দিকে তুলে নাও নহলে মাটি করে দাও লোক সব আমার বুকের উপর চলে যায় ওদা কে রে দাদা বলে প্রাণটা জুড়িয়ে দিলেই কারু কথা আনন্দ 세인 쪽! <laughs> 세인아! <인나! 웃음> সেই রূপ পুরুষজন আমার ভাইরে মু ভাই তা মরে গেল তো কে দেখি গেল রে ওই তো ওখানে মরলাম এখানে পট করে জন্ম নিলাম দাদা বলে আমার প্ল্যান্টা জিড়িয়ে দিলি রে ভাই আসলে তোমার কষ্ট থেকে আমি সহ্য করতে পারিনি বাধ্য দাদা বলে ডাগলাম দাদা কি একটু চা খাবে দাদা চা খাবে চা খাবি হ্যাঁ হ্যাঁ তা বল তা ইয়েরা চা খাবে না মেয়ে চা খাবে ভাইয়া আমাদেরকে উপ করছিস কেন কি রে ভাই এত বয়স হয়ে গেলো না রে ভাই আরে মানে ভাই রে সেই যে কালে খাবি হ্যাঁ আর আমি একটু গাঁজা খাই তাই আচ্ছা আমি মেয়ে চা খাবো এ ভাই একটা চা দিয়ে যা একটা কেন রে দুজন মানুষ আছে একটা কেন রে মায়রি দাদা আমি খাই না বিশ্বাস করো সকাল ছটায় উঠবো সন্ধ্যা ছটা পর্যন্ত হ্যাঁ দুশো থেকে আড়াইশো কাপ চা লোককে খাওয়াবো হ্যাঁ কিন্তু আমি খাই না তুই খুব বড় মনের মানুষ রে মাল করে গেছে তুই কেন আমার ইয়ে হলি নি রে এই ইয়ে মানে কি আমার জামাই হলি নি কেন রে ও দা আছে ভাই রে কি বলি পার্টি বে দেব পার্টি বে দেব ভাই রে কি বলিস শুন ভাই হ্যাঁ আই দেখ ছেলে ছেলে বলে আমার দুটো মেয়ে এস ঠাকুর বেঈমানি করেছে আই দেখ বড় মেয়েটা দেখা করে বিয়ে দিয়েছি হ্যাঁ হ্যাঁ জামাইটা বলি কি বড় মোবাইল দিচ্ছে হ্যাঁ এইরকম ঘসতে ঘসতে টিপতে টিপতে হ্যাঁ কোন হারামির বাচ্চা হাত ধরে নিয়ে চলে গেল ছোট লোকের বাচ্চারা ঠিক বলেছিস ভাই ছোট লোকের বাচ্চারা দাদার কথা বুঝতে রে বাবা মা বুকের রক্ত চল করে মেটার বড় করে তুললো হ্যাঁ তার মেয়ে নিয়ে চলে যাচ্ছিস তার বাবা মার একবার বলে যাবি না তুই একবার বল কিন্তু আমি ভালোবাসা করে বিয়ে করেছি সে কথা বলা যাবে না ভাই রে তুই তোর দাদার কথা বুঝতে পেরেছি রে ভাই তুই কেন আমার ইয়ে হলি নি রে কথা এ জন্মে হইনি পরের জন্মে চেষ্টা করব আহা বাবা কি হলো কি এই আমি নাকি বাবা বয়স হয়ে গেছে সব আলাদা হয়ে গেছে রে এই জায়গা নোংরা করনি লোক মাথা ধর করবে হ্যাঁ ভাই রে একটু আমি ফাঁকে যাব আর আসব রে ভাই ও মাইনাস করবে হ্যাঁ এই বাজারের ওপারে শৌচাগার আছে ছুটে চলো ভাই এই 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 বাজারের ব্যাকটে একটু লোক রাখিস ভাই হ্যাঁ আমি লোক রাখবো কোনো চিন্তা নেই বিশ্বস্ত মানুষ আছে কোনো চিন্তা নেই হ্যাঁ আমি যাব আর আসব রে ভাই হ্যাঁ বাবা বয়স হয়ে গেছে সব আলাদা হয়ে গেছে রে শালা ভাই ভাই ছাড়বে না এই জায়গা কই রে দেখেছো ঘুঘু ধান খাবে না জোর করে খাওয়াবে বিড়ালের কাছে শুকো ধার দিয়ে সব চলে গেছে বুড়ো সবে গেছে রাস্তা দেরি হবে পুলিশ এখনো আসেনি এরকম তার আগে ফল মোটে ফাঁকে আজকে শ্বশুর বাড়ি যাবো শাশুড়িকে দশখানা শাড়ি পরাবো তারপরে ফোঁটা নেবো সেই রেসে আমি ছুটে বুঝতে করি দেখাচ্ছি ঘর আগুন ধরিয়ে দেবো দেহর গোষ্ঠীর স্বস্তি পূজা করে দেবো তোমরা তো খালি বলো যে এই মেয়ে খালি ঝগড়া করে ঝগড়া করব নি কি করবো যার জ্বালা ধরে সে তখন ওইরকম ঝগড়া করে তোমরা সংসার করতেছো তোমাদের স্বামীরা কত ভালো কত সরবাঠো তোমাদের স্বামীরা মদ গাঁজা খায় আর আমি একটা সংসার কি বলবো। উঠে গিয়ে কার ঘরে দুর্ঘটনা ঘটেনে এখন প্রত্যেক বাড়িতে দুর্ঘটনা ঘটছে মা গো কি বলবো দুটো মাত্র মেয়ে তা বড় মেয়েটা বিয়ে দিচ্ছি বড় জামাইটা হচ্ছে পুলিশ আর ছোট মেয়েটা পড়াশোনা করছিল পড়াশোনা করতে করতে কি কি বলবো কারণ চলে গেছে তা চলে গেছে তা কি হয়েছে ও মা তার আনতে হবে না মদ্যর কাছে বলিয়ে যে ছোট মেয়েটা যখন চলে গেছে তা কোথায় গেছে দেখে আপাতত বাড়ি নিয়ে এসো বলে আমি বাড়িতে আনবনি আর ও মেয়ে বাড়ির ধারে তুলবনি এদিকে ভিতরে ভিতরে মেয়ে আমার কাছে ফোন করছে ও মা তোমার জামাইটা খুব ভালো মা জামাইকে এবছর জামাই ষষ্ঠী করো তা আমি মার পোড়া আমি কি ছেড়ে দিতে পারি বলো মা বাধ্য আমি মেয়েকে বললুম ঠিক আছে জামাই ষষ্ঠী করব বলে লক্ষ্মীর ভান্ডার থেকে পাঁচ হাজার টাকা তুলেছি সকাল সকালবেলা মদ্যর হাতে দিছি বলি তাড়াতাড়ি যাও গে জামাই ষষ্ঠীর বাজার করে আনোগে যাও আনলে তবে জামাই ষষ্ঠী হবে আর বেলা দুপুর হয়ে গেল মা গো এখনো পর্যন্ত বাড়ির ধারে আসেনি তা ভালোই ভালো আসে তো ভালো আর নইলে আজ বুড়ো বাসু ঘরে হাতে খড়ি দেব ধরে আর ফাটাবো বিষ্ণুর মা খাবো তাহলে ভাঙবো মা খাইবে খাতা কলমে শূন্য দিয়ে করে দেব ফেল

বাজারটা আর মাল নিয়ে নিয়েছে হ্যাঁ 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 তারপর আমি কি করব কি করব তবে হাট কমিটির কাছে যাই আনিলি ও দাদা তোমাদের এই হাটে এখানটা বাজার করেছি আর এখানটায় ডেকে দিয়েছি আমার মাল পাড় চুরি হয়ে গেছে হাট কমিটি বলা ওই এ পুরো কি বলিস এ হাটে আমাদের একদম কোনো চুরি টুরি হয় না ভাই ছেলে না ওই এদিকে তাই পুরো কি বলো দেখ তো বলে চার পাঁচটা ছেলে যে আমার কেলিয়ে ছেড়ে দেড়ে

এবার পাঁচ হাজার টাকার মাল সব হারিয়েছে কোথায় যাবো তোর বাবু যাও ছাগল খোলে ঢুকার বসে আছে কেন কি হলো ছাগল গায়ে ঢুকতে গেল তুই তোর সৌরের কথাটা সমাধান করতে পারবি বাবা নির্ভয় বলো নির্ভয় বলো তো আমার ছাড়বে না বাবা বাজার করতে দিয়েছে আমি বাজার করে আনতেছি বুড়ো মানুষ পারেনি রেখে দিয়েছি এক তালা দাদা বলে ডেকে এক কাপ পাঁচ হাজার টাকার কি হচ্ছে বড় জামাই কেন কাঁদতেছে বুঝতে পারিনি সৌরের এই অবস্থা দুঃখ সহ্য করতে পারেনি যে দেউ কি তোমার দুঃখ আমার দুঃখ ইয়ে করে দেবে মানে তোমরা হয়েছে ও এখনো শুনলে হ্যাঁ তাহলে বলি জানো মা ও মা আর দু বছর তো ষষ্ঠী করতে আসতে পারিনি ওই জন্যে আগে থেকে বড়বাবুকে বলে কয়ে দুদিনের ছুটি নিয়েছি ভালো করেছো নিয়ে এটিএম থেকে পাঁচ হাজার টাকা তুলেছি তুলে তোমার জন্য দামি দামি শাড়িও কিনেছি বাবা ছেলেটা খুব ভালো ছেলে তারপর কী হলো বাবা ভালো শুনলে হয় তো কত ভালো শাখমাত্র আমি জানি তারপর আসতেছি এক শালা মা বলে কাছে ঢাগলো ডেকে এক কাপ চা খাওয়ালো মানে তুমিও বলতে চাইতো যে তোমার ও জামাই শৈশ বাজার ব্যাগ চুরি হয়ে গেছে চুরি হয় না ওষুধ দুজনে একটু কম কোথায় গেলে কি মা তুমি তুমি বাড়ির মধ্যে এরকম করছো কেন আর কি হয়েছে নাকি হো আর কি হতে বাকি আছে কেন মরণটা বাকি আছে ব্লাউড হাত চালানোর হাতে যে সংসার করবে সে মরে যাবে পাগো কি দুঃখের কথা বলবো বলতে আমার লজ্জা করছে রে মা আরে কি হয়েছে তো খুলে বলবি ও মা কি খুলে বলবো সকাল বেলা লক্ষীর ভান্ডার থেকে 5000 টাকা তুলে নে ওনার কাছে দিছি বলি তাড়াতাড়ি জামাই ষষ্ঠীর বাজার করে নিয়েছো মা বাজার টাজার করে আর রাস্তায় এসে কোথায় বসে বসে গাঁজা খাচ্ছিল আর সে বাজারের ব্যাগ হারিয়ে দেয় ঘরে আমি কি বলি না তুমি এত চিন্তা করছো কেন তুমি একদম চিন্তা করো না তোমার ছোট আমি এক্ষুনি দশ হাজার টাকার বাজার করে তোমাদের বাড়িতে আসতে দশ হাজার জামাই সাথে নিগুজ করেছে দু ঘন্টা আগে পাঠিয়ে দিয়েছি যে দশ হাজার টাকার বাজার করেছি দুটো লোক পাঠিয়ে দেবে মালগুলো বয়ে নিয়ে যাবে

বাবা রাস্তা তো দেরি হয়ে গেল কেন এই রে কি করি যা হয় একটা ঢপ ঝেড়ে দিই কি বলবো মা ট্রেন থেকে নেমে সবে পাড়ার মুখে পা দিয়েছি পনেরো খানা মেয়ে ঘিরে ধরেছে বলে নতুন জামাই যাচ্ছে কি নিয়ে যাচ্ছে দেখি আমি বলি ওরা খালি হাতে আমার মুখ দেখতেছে বলে আমি ওদের খালি হাতে ফিরিয়ে দেবো ওখানে খান্দা শাড়ি বিলি করলাম তাই তো আস্তে পারবি হলো গো জীবন দেখো ভাগ্যটা করেছি দেখো এরম জামাই তোমরা জীবনে করতে পারবে না স্টেশ শাড়ি নেমে সারা গ্রামে মেয়েদের শাড়ি বিলি করে করে আসতেছি যা কাপ কাপ খেয়ে এনেছি সত্যি জামাই করেছি ভাগ্য করে এরম জামাই খা তা আমি একটা কথা বলবো এই যেদিন থেকে তোমার মেন নিয়ে চলে গেছি তবু তোমার সঙ্গে ফোনে টুকটা কথা হচ্ছে কিন্তু আমার বাবুর সঙ্গে মোটে হয়নি দেখো বাবা তুমি সকলের কথা বলো আমি শুনবো হ্যাঁ কিন্তু তোমার এই বাবুর কথা আমার কাছে বলবে না তার মানে আমি আসবো শুনে দুজনে মনে ঝগড়া করে বসে আছে ও ঝগড়া করে কি আছে একটা ভুল হয়ে গেছে পা চড়িয়ে ধরবো ঠান্ডা হয়ে যাবে বাবু কোথায় বাবু কোথায় যাও ঘরের ভিতর ঢুকে আর খাটের পা ধরে বসে বসে যাও খাটে খাটের পা ধরে আছে কেন বলো তুমি গেলে খুলে ঝাড়বে না ইকে কে রাখবো যা হয় হবে টুকটুক করে পা জড়িয়ে ধরবো ও বাবু বাবু বাচ্চা ছেলে ভুল হয়ে গেছে বাবা ক্ষমা করে দাও বাবা ও বাবা খোলা ওই তো বুটের খোলা দেখা যাচ্ছে এ পা ধড়িয়ে থাক বাবা মা নিজে ভুল করে বাবা রে ঠিক আছে সারা যা হেই সেই সালা আজকের আশি বছরে বুড়ো আজকের আঠেরো বছরে ইয়ং হয়ে গেছে আজকের ওর জোবা খাবো কি এই মুখোনো সালা সালা করে লোক বুজে পায়নি আমার নতুন জামাই আমার বাড়ি বয়েছে জামাই ছোট্ট ছাত চোর লোক বেরবেন কত ভাইয়া দাবা ছাড়ে দেবো ও মা মা লাগারাই করার কিছু নেই তুমি আর আমার জামাই বলো বাবু এটা ভালো সম্পর্ক করেছে আজকে তো তুমি আমার ভাই বলবে আমার বোমা রে কী বলবো নতুন জামাই আমার বাড়ি বয়েছে যাবো আমার ভাই করেছে এখন বুঝতে পারতেছি এ শ্বশুরও নয় অশুরও নয় পশুর সমান এসেছে ওই সে ছালা তু করবো ফালা ফালা বেকার ফালা ফালা করে আয় দেখা যাবে এসেছে ওই সে ছালা করবো ফালা ফালা আমার ভেবে চা খেয়ে নি কিছু বোঝার নেই

এই বানর যদি বানর যদি খোঁজে বলো এই সোনার খনি এই আমি তবে চুলায় গোলা ছিড়া কেটে